রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। সোমবার রাতে রঘুনাথগঞ্জ থানার জয়রামপুর বাঁধের ধার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম ভাইরুল ইসলাম এবং হারুন শেখ। উভয়ের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। তারা অবৈধভাবে ভারতীয় সীমান্ত পেরিয়ে রঘুনাথগঞ্জ এলাকায় প্রবেশ করেছিলেন। ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হয়। কি উদ্দেশ্যে তারা সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন, তাদের সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা, কোনো চক্রের সঙ্গে যুক্ত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশি। সোমবার রাতে রঘুনাথগঞ্জ থানার জয়রামপুর বাঁধের ধার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় দুজনকে। ধৃতদের নাম ভাইরুল ইসলাম ও হারুন শেখ। উভয়ের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারা অবৈধভাবে ভারতীয় সীমান্ত পেরিয়ে রঘুনাথগঞ্জ এলাকায় প্রবেশ করেছিলেন। সোমবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ জয়রামপুর বাঁধের ধার এলাকায় তল্লাশি চালায়। সেই সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় দুই ব্যক্তিকে। জিজ্ঞাসাবাদে সন্তোষজনক কোনো নথি বা বৈধ প্রবেশপত্র দেখাতে ব্যর্থ হয় তারা। পরে তদন্তে জানা যায় তাদের বাড়ি বাংলাদেশ। পুলিশ তাদের তাৎক্ষণিকভাবে আটক করে থানায় নিয়ে যায় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করে। ধৃতদের মঙ্গলবার আদালতে তোলা হয়। কী উদ্দেশ্যে তারা সীমান্ত পেরিয়ে ভারতে এসেছিল, তাদের সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা, কোনো চক্রের সঙ্গে যুক্ত আছে কিনা, এই সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।